আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Economics বা অর্থনীতি নিয়ে। আজকে যে চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব সেটি হলো জাতীয় আয়, ক্লাস টুয়েলভের সেমিস্টার তিনের অংশ। আজকের ক্লাসে যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেই টপিকগুলো হলো এক, জাতীয় আয় বলতে আমরা কি বুঝি, এবং দুই, জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে আমাদের যে যে বেসিক টার্মগুলো প্রয়োজন বা যে বেসিক শব্দগুলো আমরা ব্যবহার করি সেই শব্দগুলোর ধারণা এবং অর্থ নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি জাতীয় আয় কাকে বলে। জাতীয় আয় জিনিসটা বোঝার জন্য আমাদেরকে একটা ছোট্ট উদাহরণ নিয়ে নিতে হবে। ধরা যাক আমি একটা সার্কেল টানলাম, এটাকে আমি একটা দেশ হিসাবে এখানে কনসিডার করছি। দেখা গেল এটা একটা দেশ এবং এখানে তিনজন ব্যক্তি রয়েছে, এক্স, ওয়াই আর জেড, এবং এই তিনজন এক্স ওয়াই জেড তিনজনেই কোনো না কোনো দ্রব্য উৎপাদনের সঙ্গে নিযুক্ত, অর্থাৎ কোনো পণ্য বা সেবা এরা উৎপাদন করে এবং সেখান থেকে এরা তিনজনে কোনো না কোনো আয় উপার্জন করে। দেখা গেল এক্স দশ হাজার টাকা উপার্জন করতে পেরেছে এক বছরে, ওয়াই পাঁচ হাজার টাকা উপার্জন করতে পেরেছে এক বছরে এবং জেড দু হাজার টাকা উপার্জন করতে পেরেছে এক বছরে। তাহলে এদের টোটাল ইনকাম আমরা কত বলবো? টোটাল ইনকাম হবে সতেরো হাজার টাকা। তাহলে এটাকে আমরা বলবো এই ছোট্ট দেশটির জাতীয় আয়। এখন যদি আমরা এটাকে ডেফিনেশন বা সংজ্ঞা আকারে প্রকাশ করি তাহলে আমরা কি বলবো, বা জাতীয় আয়ের ডেফিনেশনটা কি হবে, যে একটা নির্দিষ্ট বছরে কোনো দেশের সমস্ত উপার্জনকারী ইউনিট উৎপাদনের সঙ্গে যুক্ত থেকে যে পরিমাণ অর্থ উপার্জিত করে তার সমষ্টিকে আমরা বলি ন্যাশনাল ইনকাম বা জাতীয় আয়। তবে এক্ষেত্রে একটা বিষয় মনে রাখবে যে শুধুমাত্র আয় উপার্জনের দ্বারাই যে জাতীয় আয় পরিমাপ করা যায় এমন কিন্তু কথা নয়, আমরা ব্যয়ের দ্বারা এবং উৎপাদনের দ্বারাও জাতীয় আয় পরিমাপ করতে পারি, সেটা আমরা পরবর্তী ক্লাসে ধীরে ধীরে আলোচনা করব। এরপর যেটা আমরা আলোচনা করব সেটি হলো যে জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে আমাদের কি কি বেসিক টার্মগুলো আমাদের কাজে আসবে এবং সেগুলোর অর্থ এবং ধারণা আমরা বুঝে নেব। তো প্রথমেই বলি, এক নম্বর আমাদেরকে জানতে হবে মজুত এবং প্রবাহ। মজুত ও প্রবাহ, এই মজুত ও প্রবাহ জিনিসটা কি? মজুত বলতে আমরা বুঝি একটা নির্দিষ্ট সময়ে যে পরিমাণ দ্রব্য আমাদের কাছে উপস্থিত রয়েছে বিক্রি করার জন্য, তাকে আমরা বলি মজুত। তবে এই ক্ষেত্রে মনে রাখবে যে সময়টা কিন্তু উল্লেখ করা খুবই গুরুত্বপূর্ণ। যদি দেখা যায় যে একটা বইয়ের দোকান, সেই বইয়ের দোকানে সকালবেলা একশোটা বই রয়েছে বিক্রি করার জন্য, তাহলে ওটা হচ্ছে তার স্টক। এবার সারা দিনের পর এই একশোটা বই কেনা বেচা যদি চলে, তারপরে একশোটা বই নাও থাকতে পারে, অর্থাৎ সেই কারণে আমরা স্টক বা মজুত কথাটা বলার সময় সময়টা উল্লেখ করি। তাহলে এটা দেখা গেল সকাল আর স্টক একশোটা বই রয়েছে এবং বিকালে দেখা গেল পঞ্চাশটা বই পড়ে রয়েছে, তাহলে এটাকে বলা হচ্ছে বিকালার স্টক। অর্থাৎ আমরা মজুদ জিনিসটাকে কি বলবো? মজুদ জিনিসটা বলতে আমরা বোঝাই একটা নির্দিষ্ট সময়ে যে পরিমাণ দ্রব্য বিক্রির জন্য উপস্থিত থাকে তাকে আমরা বলি মজুদ, এবং মজুদ সময়ের অন্তর অন্তর কিন্তু পরিবর্তন হতে পারে। তাহলে আমরা হচ্ছে প্রবাহ জিনিসটা কি? প্রবাহ বলতে বোঝায় কোনো কিছুর আগমন এবং প্রত্যাগমনকে। যেমন আমরা ক্লাস টেন বা নাইন অবধি প্রবাহ বলতে কি বুঝেছিলাম? এক আমরা তরলকে বুঝেছিলাম, আর একটা বাতাসকে বুঝেছিলাম বা বায়ুকে বুঝেছিলাম, যে এই দুটোকে আমরা সাধারণত প্রবাহ বলি, অর্থাৎ এরা এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হতে পারে। তো এখানে আমরা প্রবাহ কাকে বলবো? যে কোনো দ্রব্য বা পণ্যের যে আগমন হচ্ছে প্রত্যাগমন হচ্ছে তাকেই আমরা বলবো প্রবাহ। এই যে একশোটা বই সকালে ছিল, বিকালে পঞ্চাশটা বই রইল, তার মানে এদের মধ্যে কিছু বই আসা যাওয়া করেছে, এটাকে আমরা বলবো প্রবাহ। এই মজুদ এবং প্রবাহ এই ধারণাটা কিন্তু আমাদের জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে পরবর্তীকালে কাজে আসবে। দু নম্বরে আমরা আলোচনা করব হস্তান্তর আয় নিয়ে। দু নম্বর আমাদের মৌলিক শব্দ কি? হস্তান্তর আয়। হস্তান্তর আয়, জাতীয় আয় যখন আমরা পরিমাপ করব, এই হস্তান্তর আয় কথাটা আমরা অনেক জায়গায় দেখতে পাবো। এখন হস্তান্তর আয় বলতে আমরা কি বুঝি? হস্তান্তর আয় বলতে বোঝায় যখন আমরা কোনো উৎপাদনের সঙ্গে যুক্ত নই অথচ আমরা টাকা পাচ্ছি বা অর্থ আমাদের কাছে আসছে, তাকে বলা হচ্ছে হস্তান্তর আয়। যেমন আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, যেমন আমাদের বিধবা ভাতা, যেমন আমাদের বার্ধক্য ভাতা, এইগুলো সব কিছু হচ্ছে আমাদের হস্তান্তর আয়। কেন? কেননা আমরা এগুলো উৎপাদনের সঙ্গে যুক্ত না থেকেও আমাদের কাছে এই অর্থ আসছে, একে বলা হয় হস্তান্তর আয়। তিন নম্বর আমরা আলোচনা করব বদ্ধ অর্থনীতি ও উন্মুক্ত অর্থনীতি। বদ্ধ অর্থনীতি ও উন্মুক্ত অর্থনীতি, এই দুটো কনসেপ্ট কিন্তু আমাদের জানা খুব দরকার জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে। এখন বদ্ধ অর্থনীতি বা ক্লোজ ইকোনমি কাকে বলে? যখন কোনো দেশ অন্য কোনো দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যে লিপ্ত থাকে না। এখন অন্য দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য বলতে আমরা কি বুঝি? এক, আমদানি রপ্তানি এবং আমদানি রপ্তানি, এই বিষয়গুলোকে আমরা বুঝি। এখন যদি কোনো দেশ দেখা যায় কোনো দেশের সঙ্গে আমদানিও করছে না, কোনো দেশের সঙ্গে রপ্তানিও করছে না, অর্থাৎ অন্য দেশের সঙ্গে কোনো রকম ব্যবসা বাণিজ্যে লিপ্ত নেই, তখন সেই দেশের অর্থনীতিটাকে আমরা বলি বদ্ধ অর্থনীতি বা ক্লোজ ইকোনমি। আর উন্মুক্ত অর্থনীতি আমরা কাকে বলি? যখন একটা দেশ অন্য দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যে লিপ্ত রয়েছে, অর্থাৎ অন্য কোনো দেশ থেকে হয় আমদানি করছে বা অন্য দেশকে কিছু জিনিস রপ্তানি করছে, তখন আমরা বলবো সেই দেশের অর্থনীতিকে ওপেন ইকোনমি বা উন্মুক্ত অর্থনীতি। এরপর যেটা আমরা আলোচনা করব সেটি হচ্ছে অবচয় বা ডেপ্রিসিয়েশান। চার নম্বর আমরা আলোচনা করতে চলেছি অবচয় বা ডেপ্রিসিয়েশান।
এখন অবচয় বিষয়টা কি? অবচয় বিষয়টা আমরা এভাবে বলতে পারি, যদি কোনো সম্পত্তিকে আমরা ব্যবহার করি, বিশেষ করে স্থায়ী সম্পত্তি, তাহলে সেই সম্পত্তির দিনের পর দিন একটা ক্ষয়ক্ষতি হয়। এই ক্ষয়ক্ষতিটাকে অবচয় বলা হয়। যেমন দেখা গেল তোমার একটা সাইকেল রয়েছে, এই সাইকেলটা যদি তুমি দিনের পর দিন ব্যবহার করো তাহলে এর টাওয়ার ক্ষয়ে যেতে পারে, বল বিয়ারিং কমজোর হয়ে যেতে পারে, এর লিক হয়ে যেতে পারে, বা যে সমস্ত মোবিল বা গ্রিস দেওয়া হয় সেগুলো আস্তে আস্তে শুকিয়ে আসতে পারে। অর্থাৎ এই যে সাইকেল, এই সাইকেলটার একটা ক্ষয়ক্ষতি হচ্ছে ব্যবহার করার দরুন। তাহলে এই স্থায়ী সম্পত্তি যদি আমরা ব্যবহার করি তাহলে তার একটা ক্ষয়ক্ষতি হবেই, কেন কোনো সম্পদ চিরস্থায়ী নয়। এই ক্ষয়ক্ষতিকে আমরা বলি অবচয় বা ডেপ্রিসিয়েশান। এই অবচয় বা ডেপ্রিসিয়েশান এই শব্দটিও আমরা জাতীয় আয় পরিমাপ যখন করব তখন অনেকবার আমাদের কাজে আসবে। এরপর আমরা খুবই গুরুত্বপূর্ণ চারটে মৌলিক শব্দ নিয়ে আলোচনা করব। সেই শব্দগুলো আমি একটা একটা করে লিখে দিচ্ছি। এক নম্বর, বা এখানে আমি পাঁচ দিয়ে পয়েন্ট করতে পারি। পাঁচ নম্বর হচ্ছে জিডিপি। এই জিডিপি কথাটা আমরা কিন্তু বারবার শুনেছি। জিডিপির ফুল ফর্ম হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাকশান। এটা আমরা অনেক সময় খবরে পড়েছি, অনেক সময় নিউজ চ্যানেলে দেখেছি, বা অনেক সময় আমরা জিডিপি কথাটা কারো না কারো মুখে শুনেছি। এই জিডিপি মানে কি? জিডিপি মানে বলতে বোঝায় এক বছরে কোনো দেশে যে পরিমাণ দ্রব্য উৎপাদিত হয়েছে, সেটা ছোট ছুঁচ থেকে হতে পারে, বড় সাইকেল, উড়োজাহাজ, যা কিছু হতে পারে। এক বছরে একটা দেশে যে পরিমাণ দ্রব্য উৎপাদিত হয়েছে তার অর্থমূল্যকে বলা হয় ওই দেশের জিডিপি। অর্থাৎ এটা এক বছরের হিসাবে গণনা করা হয় এবং এক বছরের টোটাল প্রোডাকশানের যে ভ্যালু, সেই ভ্যালুটাকে এখানে গণনা করা হয় এবং তাকে বলা হয় জিডিপি। আর এই জিডিপি থেকেই আমাদের আসবে এনডিপি। এনডিপি বলতে কি বোঝায়? Net domestic production. Net domestic production কি? গ্রস ডোমেস্টিক প্রোডাকশান থেকে যদি আমরা এই অবচয় বাদ দিয়ে দিই তাহলে আমরা পাই এনডিপি, অর্থাৎ gross domestic production minus depreciation, তাহলে আমরা পেয়ে যাই নিট ডোমেস্টিক প্রোডাকশান। এরপর আমরা আলোচনা করব বিদেশ থেকে প্রাপ্ত নিট আয়। এই বিদেশ থেকে প্রাপ্ত নিট আয় এই কথাটি আমাদের কখন কাজে লাগে? যখন আমাদের অর্থনীতি উন্মুক্ত বা ওপেন ইকোনমি হয়। তাহলে আমরা ছ নম্বরে কি আলোচনা করব? ছ নম্বরে আমরা আলোচনা করব বিদেশ থেকে প্রাপ্ত নিট আয়। বিদেশ থেকে প্রাপ্ত নিট আয়।
এই বিদেশ থেকে প্রাপ্ত নিট আয় জিনিসটা কি? এই বিদেশ থেকে প্রাপ্ত নিট আয় এটা আমরা ওপেন ইকোনমির ক্ষেত্রে দেখতে পাই। ওপেন ইকোনমি কি বললাম একটু আগেই, যে কোনো দেশ যদি আমদানি এবং রপ্তানিতে যুক্ত থাকে বা একটা দেশের সঙ্গে অন্য দেশের ব্যবসা বাণিজ্যে যুক্ত থাকে, তখন সেই দেশের অর্থনীতিকে বলে আমরা ওপেন ইকোনমি। তাহলে ওপেন ইকোনমিতে আমরা দুটো জিনিস দেখতে পাই, একটা দেখতে পাই আমদানি আর একটা দেখতে পাই রপ্তানি, ঠিক আছে? তাহলে এই আমদানি এবং রপ্তানি, এই রপ্তানিকে আমরা ধরি এক্স দিয়ে প্রকাশ করি। এক্স দিয়ে আমরা কাকে প্রকাশ করি? আমরা রপ্তানিকে প্রকাশ করি। আর রপ্তানি বলতে কি বোঝায়? আমাদের দেশে উৎপাদিত দ্রব্য অন্য দেশে বিক্রি করাকে বলা হয় রপ্তানি, এবং অন্য দেশে উৎপাদিত দ্রব্য আমাদের দেশে কিনে আনাকে বলা হয় আমদানি। এবং এই আমদানিকে আমরা এম দ্বারা প্রকাশ করি। এই রপ্তানি থেকে যদি আমরা আমদানি বাদ দিই, এক্স মাইনাস এম, একে আমরা বলি বিদেশ থেকে প্রাপ্ত নিট আয়। যদি আমাদের রপ্তানি বেশি হয়, আমদানি কম হয়, তাহলে বিদেশ থেকে প্রাপ্ত নিট আয় আমাদের ধনাত্মক হয় বা পজিটিভ হয়। যদি বিদেশ থেকে প্রাপ্ত নিট আয় নেগেটিভ কখন হবে? তাহলে যখন আমাদের রপ্তানি আমাদের কম হবে এবং আমদানি বেশি হবে, তখন আমাদের বিদেশ থেকে প্রাপ্ত নিট আয় হবে ঋণাত্মক। আর যখন এক্স এবং এম দুজনের ভ্যালু ইকুয়াল হয়ে যাবে, অর্থাৎ আমদানি হয়েছে যত টাকার, রপ্তানি হয়েছে তত টাকার, তখন আমরা বিদেশ থেকে প্রাপ্ত নিট আয়কে বলবো জিরো বা শূন্য। এই বিদেশ থেকে প্রাপ্ত নিট আয় তাহলে কখন কাজে লাগবে? বিদেশ থেকে প্রাপ্ত নিট আয় আমাদের উন্মুক্ত অর্থনীতিতে যখন জাতীয় আয় পরিমাপ করব তখন আমাদের কাজে লাগবে। এবং এই উন্মুক্ত অর্থনীতির ক্ষেত্রে আমরা আরেকটি ধারণা পাই বা কয়েকটি শব্দ আমরা জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে কাজে আসে, সেটা হচ্ছে জিএনপি। এখন জিএনপি বিষয়টা কি? জিএনপি বলতে বোঝায় গ্রস ন্যাশনাল প্রোডাকশান। এবং এটা আমরা কিভাবে পাই? এই জিডিপির সঙ্গে জিডিপির সঙ্গে আমরা যদি এক্সকে যোগ করি, অর্থাৎ রপ্তানিকে যোগ করি এবং আমদানিকে বিয়োগ করি, তাহলে আমরা পেয়ে যাই জিএনপি, গ্রস ন্যাশনাল প্রোডাকশান। এখন আমাদের ক্ষেত্রে দেখতে হবে এই এক্স মাইনাস এম, এটাকে আমরা কি বলছি? বিদেশ থেকে প্রাপ্ত নিট আয়। এটা যদি ধনাত্মক হয় বা পজিটিভ হয় তাহলে জিএনপি বেশি হবে জিডিপির থেকে। আর যদি দেখা যায় এক্স মাইনাস এম জিরো হচ্ছে, তাহলে জিডিপি আর জিএনপি কী হবে? পরস্পর ইকুয়াল হয়ে যাবে। আর যদি দেখা যায় যে এক্স মাইনাস এম ঋণাত্মক হচ্ছে, তাহলে জিডিপি বেশি হবে, জিএনপি তার থেকে কম হবে। তাহলে এইটা হচ্ছে জিডিপি আর জিএনপির মধ্যে সম্পর্ক। আর এই জিএনপি থেকে আমরা পাই এনএনপি। এটাই আমাদের লাস্ট শব্দ যেটা আমাদের জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে খুবই কাজে লাগে, যেটা হচ্ছে এনএনপি। এনএনপি বলতে কি বোঝায়? Net national production. এখন এই জিএনপি থেকে যদি আমরা ডেপ্রিসিয়েশন বাদ দিয়ে দিই বা অবচয়কে বাদ দিয়ে দিই, তাহলে এখানে আমি ফর্মুলাটা লিখে দিচ্ছি জিএনপি মাইনাস ডি, ডি মানে কি? ডেপ্রিসিয়েশন। তাহলে আমরা পেয়ে যাই এনএনপি। তাহলে এই শব্দগুলো জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। আর জাতীয় আয় বলতে কী বোঝায় সেটা আমি সংক্ষিপ্তভাবে তোমাদের বোঝালাম, এবং পরের ভিডিওতে আমরা জাতীয় আয় পরিমাপ কিভাবে করব, তার কটা পদ্ধতি রয়েছে এবং সমস্ত পদ্ধতির কি সুবিধা রয়েছে কি অসুবিধা রয়েছে সমস্ত কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো যদি তোমরা ভিডিওটি ফেসবুক বা ইউটিউব যেখানেই দেখে থাকো না কেন, চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।